মাস্টারবেশন করলে কি সত্যিই চুল ঝরে পড়ে? এটি কি একটা গুজব না মিথ? তো দেখুন, আমি আপনাকে বলতে চাই, মাস্টারবেশন করলে চুল ঝরে পড়ে না, এটা একটা গুজব, এটা একটা ভুল ধারণা। এবার আপনারা অনেক ইউটিউবে ভিডিও দেখে থাকবেন, ওটিও আমাদের মতোই কি আপলোড করে, আর তারা নিজে নিজের বিচার ব্যক্ত করে। ওরা যেটা বলছে ওটার মানে এটা না, বা আপনি ইন্টারনেটে যেটাই দেখলেন ওটা সত্যি হবে এর কোনো মানে নেই। ওগুলো জাস্ট মানুষকে ভয় দেখানো, কোনো প্রমাণ এভিডেন্স নেই। কোথাও প্রমাণ হয়নি যে মাস্টারবেশনের কারণে চুল ঝরে পড়ে। বিশ্বাস না হলে একজন ডাক্তারের মুখ থেকে আপনি শুনে নিন কি বলছে।
हेलो, मैं डॉक्टर धनंजय चौहान। क्या मैस्टरबेशन और सेक्स हेयर लॉस या बाल्डनेस कर सकता है? Is the main reason for baldness? Really speaking, ये सारासार झूठ है। ऐसे किधर भी प्रूव नहीं हो गया है।
শুনলেন তো, মাস্টারবেশন একটা প্রসেস যেটা আপনার সেক্সুয়াল চাহিদাকে পূর্ণ করে সিমেন রিলিজ করে। এবার সিমেন প্রতিদিন আমাদের শরীরে তৈরি হয়, এটাকে রিলিজ করাও দরকার হয়। আর যখন আমরা রিলিজ করব না তো এটি নাইট ফলের দ্বারা এটি বেরিয়ে যায়। বিশ্বাস না হলে যারা নো ফ্যাপ চ্যালেঞ্জ নেয় তাদের জিজ্ঞাসা করুন, 8 দিন 10 দিন 20 দিন না করার ফলে তাদের এখন নাইট ফল হচ্ছে। আর এটা ন্যাচারাল প্রসেস, এর কোনো ভয় পাওয়ার দরকার নেই। বীর্যের থলি ভর্তি হলে শরীর অতিরিক্ত সিমেনকে বাইরে ফেলবে, তবে ওটার মানে এটা না যে আপনি প্রতিদিন রিলিজ করবেন, কেননা শরীরে প্রতিদিন অতটা তৈরি হয় না যতটা আপনি একবারে রিলিজ করেন। এই জন্য আপনি সপ্তাহে 1 থেকে 2 বারই রিলিজ করতে পারেন। এটা আপনার জন্য হেলদি হবে আর নাইট ফল হবে না আপনার। কিন্তু যখন আপনি এটিকে ফোর্সফুলি প্রত্যেক দিন বের করতে থাকবেন, তখন আপনি আপনার শরীরকে ফোর্স করছেন বেশি বেশি করে নতুন বীর্য তৈরি করায়। তখন দেখা যায় শরীরে দুর্বলতা এসে যায়, আর দুর্বলতার ফলে শরীরে অপুষ্টি আসে, আর অপুষ্টির কারণে চুলও ঝরতে পারে। তাই অতিরিক্ত করবেন না। এবার কথা বলি, অনেক লোক বলে মাস্টারবেশন করলে টেস্টোস্টেরন লেভেল বেড়ে যায়, আর টেস্টোস্টেরন লেভেল যখন বেড়ে যায় তখন ডিএইচটি তৈরি হওয়ার চান্স বেশি হয়, আর ডিএইচটির কারণে চুল ঝরে পড়ে। তো দেখুন, এমন কোনো প্রমাণ এভিডেন্স কোথাও পাওয়া যায়নি। সায়েন্টিস্টরা হাজারো লোকের উপর রিসার্চও করে নিয়েছে, কিন্তু এর সাথে চুলের কোনো কানেকশন পায়নি। যদি মাস্টারবেশন করলে টেস্টোস্টেরন লেভেল বেড়ে যেত, তাহলে এই পৃথিবীতে যত বিবাহিত পুরুষ আছে সবার চুল উঠে টাক পড়ে যাওয়ার কথা। কখনো দেখেছেন সব ছেলেদের বিয়ের পর টাকলা হয়ে যেতে? দেখেননি, তাই না? তো এটা একদমই ভুল একটা পয়েন্ট যে মাস্টারবেশন করলে টেস্টোস্টেরন বেড়ে গিয়ে ডিএইচটি তৈরি করে। দেখুন, চুল ঝরে পড়ার অনেক কারণ রয়েছে, যেমন আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না পান, বদহজম হয়, প্রায়শই রোগ জ্বালায় জর্জরিত থাকা, ব্লাড সার্কুলেশন স্লো হয়ে যাওয়া, তারপর প্রপার সানলাইট না নেওয়া, নেচার থেকে দূরে থাকা, এমন অনেক কারণ রয়েছে। আর সব থেকে বেশি মোস্ট ইম্পর্টেন্ট হলো যে জেনেটিক হেয়ার লস। ডিএইচটির কারণে যে চুল ঝরে পড়ে ওটা সব থেকে প্রধান কারণ আপনার চুল ঝরে পড়ে। 95% চুল এর কারণেই ঝরে পড়ে।
এবার আসি দ্বিতীয় ভুল ধারণায়। অনেকে বলে মাস্টারবেশনের কারণে আমরা অনেক প্রোটিন হারিয়ে ফেলি। তো দেখুন, এই কথা তো সত্যি যে সিমেনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। কতটা থাকে? 100 ml সিমেনে 5 থেকে 6 গ্রাম প্রোটিন থাকে, আর আমাদের বডি দরকার পড়ে প্রতিদিন 50 থেকে 70 গ্রাম প্রোটিন। আমরা যেমন তেমনভাবে সারাদিনে 30 থেকে 40 গ্রাম নিয়ে নিই ঘরের খাবার খেয়ে। এবার সিমেন যখন আমরা বের করি তখন তো 100 ml তো আর বের করে দিই না একবারেই, ওটার মাত্রা থাকে 5 থেকে 10 ml অবধি। তো ওই হিসেবে যদি দেখি তাহলে একজন ব্যক্তি একবার সিমেন রিলিজ করলে তার সাথে মাত্র কয়েক মিলিগ্রাম প্রোটিন বেরোবে, 1 গ্রামও নয়। তো যেখানে আমরা সারাদিনে 30 থেকে 40 গ্রাম প্রোটিন নিচ্ছি, ওখানে যদি 1 মিলিগ্রাম বা 1 গ্রামের থেকেও কম যদি আমরা প্রোটিন রিলিজ করি তাহলে আমার মতে ওটি শরীরে কোনো বাজে এফেক্ট করবে না। তো এখানেও এটা বলা ভুল যে মাস্টারবেশন করলে প্রোটিনের ঘাটতির ফলে চুল ঝরে পড়ছে, তো এটাও এখানে ভুল কথা। ওভারঅল এক কথায় যদি আমি বলবো মাস্টারবেশন থেকে চুল ঝরে পড়ে না, কিন্তু হ্যাঁ, প্রয়োজনের থেকে বেশি যে কোনো জিনিস শরীরের জন্য ক্ষতিকর। এবার ধরুন যে আমরা যে ঔষধ নিই জ্বর সর্দি কাশি হলে, এবার আপনি ভাবছেন একসঙ্গে যদি অনেক ওষুধ খেয়ে নিই তবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, তাহলে কি হয়ে যাবেন আপনি? না, আপনি দ্রুত ঠিক হয়ে যাবেন না, উল্টে আপনি আরও রোগ জ্বালায় পড়বেন, আপনি মারাও যেতে পারেন, সাইড এফেক্টসও হতে পারে। কেননা এটাও একটা ড্রাগ। একই রকম অ্যালকোহল যদি আপনি 1 থেকে 2 ঢাকা খান তবে এটা অনেক হেলদি, কিন্তু ওই জিনিস যদি আপনি গ্লাসের পর গ্লাস নিয়ে যান তাহলে ফায়দার জায়গায় ক্ষতি করবে। তো এমনি যে কোনো জিনিস দরকারের থেকে বেশি যদি আপনি করেন তো উপকারের জায়গায় নোকসান করবে আপনাকে। তো যদি আপনি মাস্টারবেশন করেন, অতিরিক্ত করছেন, তো এর ফলে দেখা যায় দুর্বলতা, আর দুর্বলতার কারণে আপনার চুল ঝরতে পারে। আর শুধু যে চুল ঝরবে তা না, বরং শরীরে বাজে ইফেক্ট করবে। কিন্তু যদি আপনি ওখানে সপ্তাহে 2 বার করেন তো এটা আপনার জন্য, আপনার হেলথের জন্য অনেক ভালো হবে, শরীরের জন্য ভালো হবে। আপনি স্ট্রেস ফ্রি থাকবেন, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনি এনার্জেটিক অনুভব করবেন। আর রিলিজ করাও দরকার, কারণ না হলে হেলদি শুক্রাণু তৈরি হবে না, উল্টে নাইটফল হবে আপনার। সপ্তাহে 2 বারের বেশি করবেন না। আর এটা নিশ্চিন্ত থাকুন, এর থেকে চুল ঝরে পড়ে না। আশা করি আপনার ডাউট সব ক্লিয়ার হয়ে গিয়েছে। এমন আরও হেলথের সাথে জড়িত জেনুইন টিপসের জন্য প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, সাথে সাথে বেল আইকনও প্রেস করে দিন। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।